নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. প্রথমে গাছে বেঁধে, পরে মন্দিরে বেঁধে বাঁশ লাঠি দিয়ে চলছে গণধোলাই। কাতর স্বরে আর্তনাদ করছে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, তবুও ছেলে ধরা ভেবেই চলছে নির্মম অত্যাচার। জনতার হাত থেকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে উদ্ধার করতে গিয়ে আক্রান্ত পুলিশও, সেই ঘটনায় গ্রেপ্তার সাত। মঙ্গলবার দুর্গাপুর ফরিদপুর লাউদোহা থানার নবঘনপুর এলাকায় ছেলে ধরা সন্দেহে এক মানসিক ভারসাম্যহীন যুবককে এলাকাবাসীরা আটকে ব্যাপক মারধর করে। গণপিটুনির ঘটনায় গুরুতর আহত মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে উদ্ধার করে ভর্তি করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। গণপিটুনির ঘটনায় গ্রেপ্তার হয় দুর্গাপুর ফরিদপুর থানার নবঘনপুর এলাকার মনোজ গোপ, বিপুল গোপ, গণেশ স্বর্ণকার, তাপস বাগদি, বিষ্ণুমান, অশোক হাজরা এবং তিলবনি ডাঙ্গার এলাকার কার্তিক বাউরি। বুধবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক দুদিনের জেলা হেফাজতের নির্দেশ দেন। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
এদিকটা নিয়ে এসো, এদিকটা নিয়ে এসো। এদিকটা নিয়ে এসো, এদিকটা নিয়ে এসো। এদিকটা নিয়ে এসো, এদিকটা নিয়ে এসো।